কলেজ ফিস মেটানো সত্ত্বেও সেমিস্টার মার্কশিট পাচ্ছে না ছাত্রছাত্রীরা। দীর্ঘদিন যাবৎ প্রিন্সিপাল অফিসে তালা বন্ধ অবস্থায় রয়েছে, যার ফলে বিভিন্ন ক্ষেত্রে সমস্যায় পড়তে হচ্ছে ছাত্রছাত্রীদের। কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের জন্য টাকা নেওয়ার পরেও বছরের পর বছর কলেজে অনুষ্ঠান হচ্ছে না। এসবের প্রতিবাদে এবং ছাত্রছাত্রীদের এই সমস্ত সমস্যা সমাধানের দাবিতে বুধবার দুপুর থেকে পশ্চিম মেদিনীপুরের Keshpur সুকুমার সেনগুপ্ত মহাবিদ্যালয়ে প্রতিবাদ ও অবস্থান বিক্ষোভ করল কলেজের ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের সমস্যার সমাধান না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের পথে যাবে ছাত্রছাত্রীরা বলে জানিয়েছেন তারা। যদিও এ বিষয়ে কলেজ কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
এখানে কলেজে বিভিন্ন রকমের সমস্যা দেখা যাচ্ছে। যেমন ধরুন বাথরুমে বাথরুমে কোনো জলের ব্যবস্থা নেই। একটা মেয়েদের বাথরুমে তো জলের ব্যবস্থা থাকা দরকার, নাহলে বিভিন্ন রকমের রোগ জ্বালা জীবাণু এরকমও হতে পারে। তো জলের ব্যবস্থা নেই, কোনো পরিষ্কার পরিচ্ছন্ন নেই, গন্ধতে মানে ওখানে যাওয়া যাচ্ছে না। তো এখানে মানে এরকম ব্যবস্থা কেন বুঝে মানে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর তারপরে ধরুন মানে সময়ে ক্লাস ঠিকঠাকভাবে হচ্ছে না সেভাবে, মানে আমার তো অনার্সের পাশের যারা তাদের ক্লাস হচ্ছে না। তারপরে কোনো এখানে কোনো নিয়ম শৃঙ্খলাও মানে মেনে কেউ চলছে না, যে যখন পারে কলেজ আসছে। অনেক রকমই সমস্যা এখানে দেখা বলা হয়েছে, তাকে হচ্ছে মানে একটা দরখাস্ত লিখে জমা দেওয়াও হয়েছে, কিন্তু সেভাবে কোনো হচ্ছে তাদের কাছ থেকে সাড়া পাওয়া যাচ্ছে না। আর হচ্ছে আমরা যেমন স্কলারশিপ করবো, ক্লাস টুয়েলভের পর যে স্কলারশিপটা দেওয়া হবে, আমরা মধ্যবিত্ত বাড়ির ফ্যামিলির বাচ্চারা, তো আমাদের ওই স্কলারশিপটা বারো হাজার টাকা দেওয়া হবে, ওইটার জন্য হচ্ছে রেজিস্ট্রেশনের হচ্ছে নাম্বার লাগবে, তো এখান থেকে ওটা দেওয়া হচ্ছে না। এরপর যদি সেই দিনটা পেরিয়ে যায় আমাদের তো পাবো না। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করছি, আমাদের ওই স্কলারশিপটা খুবই দরকার। হ্যাঁ, আমরা বলা হয়েছে, বলছে এখনও আসেনি, ওটা যখন আসবে দেওয়া হবে, কিন্তু আমাদের স্কলারশিপটা যদি না পাই তাহলে আমাদের পড়াশোনাও বন্ধ হয়ে যাবে। আমার নাম অনন্যা দত্ত, হিস্ট্রিতে অনার্স করছি।
তিন মাস ধরে এই প্রিন্সিপাল অফিস বন্ধ আছে এবং আমরা সেমিস্টার ফিস পেমেন্ট করেছি। আমাদের থার্ড সেমের ছাত্র এবং ফিফথ সেমের ছাত্ররা তাদের মার্কশিট পাচ্ছে না, এই জন্য আমাদের অবস্থান বিক্ষোভ। এবং আমরা কালচারাল ফিস একশো চল্লিশ টাকা করে পেমেন্ট করেছি, তবুও আমাদের এখন আট বছর ধরে অনুষ্ঠান হচ্ছে না কলেজে। আমরা কিসের জন্য ফিস পেমেন্ট নিচ্ছি তাহলে কলেজ? এই বিষয়ে আমাদের আজকে অবস্থান বিক্ষোভ। এবং আমরা ধরুন আরও অনেকে সমস্যা আছে, পানীয় জলের সমস্যা, তারপরে বাথরুমের সমস্যা, লেডিস কমন রুমের সমস্যা। আর আমরা কিছুদিন আগে একটা জিবি মিটিং হলো, জিবি মিটিং হয়ে রেজুলেশন হলো যে অনুষ্ঠান হবে, বাজেট পেশ হলো, একটা সবার সাইন আছে, বাজেটটা যদি আপনি চান আমরা দিয়ে দিতে পারবো আপনাকে কপিটা। তারপরে যখন আমরা সব কিছু ঠিক করে নিলাম, তারপরে যখন আমরা টিআইসির কাছে যাচ্ছি, কিন্তু আমরা বলছি হবে না, এখন সমস্যা হচ্ছে, এখন কিছু হবে না। কী কারণ সেটা আমরা জানতে চাইছি সবার কলেজ কর্তৃপক্ষের কাছে। আমার নাম শেখ ইনজামামুল হক।